আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্প্রউটস বিডি থেকে আমি নাইম বলছি। আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এখন গোলাপের সিজন না, গোলাপ নাই তো কি হয়েছে, কাঠগোলাপ কিন্তু অবশ্যই আছে। তো আজকে কাঠগোলাপ নিয়ে আমরা আলোচনা করব, বিভিন্ন সাইজ, বিভিন্ন ভ্যারাইটিস, কেমন দাম হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আপনারা অর্ডার দিবেন, কিভাবে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখুন। আপনার সাথে আছে আমি মোহাম্মদ নাইম, আপনারা দেখছেন স্প্রউটস বিডি। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রথমে আপনারা কাঠ যে কাঠগোলাপটা দেখাচ্ছি এগুলো হচ্ছে সব থাই ভ্যারাইটিস আমাদের কাছে আছে, বিভিন্ন সাইজের আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের মোটামুটি আমাদের কাছে যেটা আছে, এটা হচ্ছে বারো ইঞ্চি টবে সেট করা। তো আপনার এই গাছ, এই গাছগুলোর সুবিধাটা কি আমি আপনাদের বলি, এই গাছগুলো রোগাক্রান্ত খুব কম হয়, বেশি একটা পরিচর্যা করা লাগে না, গাছগুলো অনেক দিন বাঁচে আলহামদুলিল্লাহ। আর গাছগুলো যখন বড় হবে অনেক, এগুলো কিন্তু বিশাল বড় হয়, বড় হলে কিন্তু গাছগুলোতে যখন ফুলগুলো হয় দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এগুলো আপনার সুন্দর মতো যদি শেপ দিতে পারেন, কেটে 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 সুন্দর শেপ দিতে পারেন, আপনি যখন ফুলও ধরবে বেশি, গাছটাও হবে সুন্দর। তো এই গাছগুলো পেতে চাইলে দুটো অর্ডার করে ফেলুন। এই যে এই বড় গাছটা দেখতে পাচ্ছেন, যে বড় গাছটা, এটার দাম মাত্র এক হাজার টাকা। সাদার মধ্যে একবার হলুদ, দেখলে মনে হয় কি ঘি ঢেলে দিছে মাঝখানে, খুব সুন্দর লাগে, খুব সুন্দর। সময় দর্শক মণ্ডলী, এটা চাইলে আপনার দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের কাছে আরও বিভিন্ন কালারের বিভিন্ন কালেকশন আছে, এরকম বড় কালেকশন, বড়গুলো অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এই যেগুলো হচ্ছে বড় কালেকশন, বিভিন্ন কালার আছে, খয়েরি আছে, সাদার মধ্যে খয়েরি, এরকম সাদার মধ্যে হলুদ, খুব সুন্দর অনেকগুলো কালেকশন আছে। এগুলো সব বড় জাতের বড় ভ্যারাইটি, সব বারো ইঞ্চি টবে সেট করা। আর এগুলো আপনাদেরকে কিন্তু সুন্দরবনে কুরিয়ার নিতে হবে, যেহেতু এগুলো টবে আছে, সুন্দরবনে কুরিয়ার নিতে হবে। আচ্ছা, এখন যে কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ ইঞ্চি টবে এই কাঠগোলাপটা সেট করা। এটা কালারটা দেখতে পাচ্ছেন সাদার মধ্যে খয়েরি টাইপের, ঠিক আছে, এটা খুব সুন্দর। এটার দাম মাত্র ছয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন। এগুলো নিতে হলে আপনাকে সুন্দরবন কুরিয়ারে নিতে হবে, আমি আবারও বলে দিচ্ছি। এগুলো কারণ মাটির টবে সেট করা আছে, এগুলো হোম ডেলিভারি পসিবল না, ঠিক আছে। আর যেগুলো আপনার মাটি গ্রো ব্যাগ আছে সেগুলো হোম ডেলিভারি পসিবল, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা সাইজ মোটামুটি আপনার দুই ফিটের মতো হবে, আর বড় যেটা দেখাচ্ছি ওটা তিন ফুটের উপরে হবে। আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা এরকম, ওই যে কিছুক্ষণ আগে যেটা দেখালাম ওটার ছোটো সাইজ হচ্ছে এটা। ছোটো সাইজ বলতে কি, এটা এরকম গ্রো ব্যাগে দেওয়া হবে। এটার দাম মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকায় আপনি এই গাছটা পেয়ে যাবেন, এত সুন্দর। এগুলো কিন্তু সব থাই ভ্যারাইটিস, হ্যাঁ, এগুলো বাংলা ভ্যারাইটিস না, থাই ভ্যারাইটিস। এই কাঠগুলো নিতে পারেন। এর মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবল আছে, সেটা আপনাদেরকে এখন দেখাবো। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই আরেকটা ভ্যারাই, ওই ওই দামের মধ্যেই মাত্র চারশো টাকার মধ্যেই এটা আরেকটা কালার, এটা খুব সুন্দর। আপনারা যারা গাছগুলো বেশিরভাগ প্লাস্টিক চান, যে কোনো ভেজাল চান না, ফুল সুন্দর চান, অনেকদিন ফুল লাস্টিং করবে, তারা আপনারা এরকম এই কাঠগোলাপগুলো আপনি নিতে পারেন। এগুলোর দামও মোটামুটি কম আছে, মাত্র চারশো টাকায় আপনার এই গাছগুলো পেয়ে যাবেন। এই গাছগুলো হোম ডেলিভারি করা যাবে, কোনো সমস্যা নেই। যদি আপনাদের পছন্দ হয় আমাদের ইনবক্স করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নিচে ডেসক্রিপশনে, সেগুলো দেখতে পারেন। অথবা আপনি যদি চান আমাদের nursery এসেও নিতে পারেন, আমাদের ঠিকানাগুলো ডেসক্রিপশনে আমরা দিয়ে দিব, কিভাবে আসতে হবে, কিভাবে নিতে হবে। আজকে আর বেশি কথা বাড়াবো না সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আমরা নতুন আরও ভিডিও নিয়ে হাজির হব। নতুন নতুন ফুল আছে, নতুন নতুন ফল গাছের কালেকশন আমাদের কাছে এসেছে। আপনার যদি কারো ক্যাকটাস দরকার হয়, ক্যাকটাসে অনেকগুলো কালেকশন এসেছে, সেগুলো আপনারা আমরা ভিডিও দিব, সেগুলো আপনারা নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।